আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিমু, Mimu's Art থেকে আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমি কথা বলবো আমাদের বাড়িতে থাকা নয়নতারা গাছ সম্পর্কে। নয়নতারা গাছ তো আমরা ফুল গাছ হিসেবেই চিনি, কিন্তু এর যে এত এত উপকারিতা আছে তা সম্পর্কে আমরা কয়জনই বা জানি বলুন তো? নয়নতারা খুবই উপকারী একটি গাছ। এর ফুল, পাতা ত্বক ও চুলের যত্নে খুবই কার্যকর। নয়নতারার ফুল ও পাতা ত্বকের ব্রণ দূর করতে, বয়সের ছাপ দূর করতে এবং ত্বকের ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে। এর নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এছাড়া পাকা চুল সাদা করতেও নয়নতারা গাছের জুড়ি মেলানো ভার। এছাড়া ডায়াবেটিক্স থেকে মুক্তি পেতে নয়নতারা ফুলের গুরুত্ব জানুন এবার। নয়নতারা গাছের ফুল ও মূল শুকনো হলে 1 গ্রাম আর কাঁচা হলে 2 গ্রাম একসঙ্গে মাঝারি মাপের 1 কাপ পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে পানিটা ছেঁকে ফুটিয়ে অর্ধেক করে নিন। এবার এই পানিটা অর্ধেক করে সকালে ও রাতে পান করুন। দিন দশেক ব্যবহারের পর পুনরায় রক্ত পরীক্ষা করিয়ে ডাক্তারের পরামর্শ নিন। কয়েকদিনের মধ্যেই ঘন ঘন প্রস্রাব হওয়া এবং অন্যান্য উপসর্গগুলি কমে গিয়ে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ। এছাড়াও নয়নতারার পাতা বেটে তার রস দিয়ে ত্বক পরিষ্কার করলে চুলকানির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া ফুল ও পাতা বিভিন্ন ফেস প্যাকের সাথে ব্যবহার করা যায় কিংবা ফুল পাতা আলাদা আলাদাও চুল ও ত্বকের যত্নে ব্যবহার করা যায়। ত্বকের যত্নে নয়নতারার পাতার ব্যবহার জানি আসুন এবার। বেশ কয়েকটা পাতা নিয়ে খুব ভালোভাবে ধুয়ে বেশ খানিকটা পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিন। এবার পানিটা একটা স্প্রে বোতলে সংরক্ষণ করে এটা আপনি টোনার হিসেবে দিনে 2 বার ব্যবহার করতে পারেন। একবার বানালে এটা আপনি 3 দিন ব্যবহার করতে পারবেন। আপনার কাছে ব্লেন্ডার না থাকলে পাটায় বেটেও এটা করতে পারেন। একই প্রসেসে আপনি নয়নতারার ফুল ও পাতা দিয়ে ফেস প্যাক তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে পানির পরিমাণ একটু কম দিতে হবে। এই ফেস প্যাকের সাথে আপনি চাইলে মধু, লেবু, অ্যালোভেরা জেল, মুলতানি মাটিও ব্যবহার করতে পারেন। তবে আপনার ত্বকে কোনটা স্যুট করে সেটা চেক করে তবেই ত্বকে ব্যবহার করবেন। নয়নতারার ফুল ও পাতা ত্বকে নিয়মিত ব্যবহারের ফলে আপনার ত্বক হবে উজ্জ্বল, মসৃণ ও দাগহীন। এছাড়া আপনার ত্বকের বয়সের ছাপ কমিয়ে আপনাকে দিবে উজ্জ্বল, টান টান মসৃণ ত্বক। এবার আসি চুলের যত্নে নয়নতারার ব্যবহার। নয়নতারার ফুল বা পাতা বেটে ব্লেন্ড করে পাতলা পেস্ট করে আপনার মাথার তালুতে লাগাতে পারেন। এভাবে 15 থেকে 20 মিনিট রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে পারেন। এভাবে সপ্তাহে 1 থেকে 2 দিন করে মাসে সর্বোচ্চ 4 থেকে 5 বার ব্যবহার করতে পারেন। চুলের রুক্ষতা ও শুষ্কতার উপর ভিত্তি করে এর ব্যবহার কম বেশি হতে পারে। আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে আগে সরাসরি ত্বকে বা চুলে ব্যবহার না করে হাতের উল্টো পিঠে সামান্য পরিমাণে ব্যবহার করে দেখতে পারেন, তারপরে চুল বা ত্বকে অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওতে বলা প্রসেস ফলো করে নয়নতারার ফুল ও পাতা ব্যবহার করলে আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ।